নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, এটা সবার কাছে হাত জোড় করে আমি রিকোয়েস্ট করলাম, প্লিজ একবার হলেও ভিডিওটা দেখবে। আর আপনার একটা শেয়ার, আপনার একটা ভিউসের জন্য আজকে আমাদের ছোট্ট ভাইটা যে পরম ঘোষ, যে আমার ভাইটি আমার পাশে রয়েছে, তার হয়তো জীবন বেঁচে যাবে শুধু আপনার একটা সাহায্য, আপনার উপকারের জন্য। তো সবার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা ফুল দেখেই যাবে। তো এ ভাইটি আমাদের ইটাহারে বাড়ি, পরম ঘোষ হাই স্কুল পিছনে বাড়ি। তো আজকে সে বড় এক রোগে আক্রান্ত, তার খরচা বাবদ অনেকটা বড় একটা অ্যামাউন্ট লাগবে। তো বাড়ির অবস্থা সেরকম নয় যে একটা বাড়ি থেকে সেরকম কিছু করতে পারবে। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে তোমরা সাহায্যে হাত বাড়িয়ে তোমরা এই জিনিসটাকে উপকার করো। আর দাদার কাছে আমরা হালকা করে শুনে নেবো যে কেমন কী হয়েছে।
আমার ছেলের থ্যালাসেমিয়া রোগ ধরা পড়েছে। তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলেছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে। এর জন্য 35.5 লাখ টাকা খরচ দরকার। তাই আপনারা যদি একটু একটু করে সাহায্য করেন, তাহলে আমি আমার ছেলেকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারবো।
তো তোমরা শুনে নিলে, অনেক কষ্টের মধ্যে অনেক কিছু করে আমাদের দাদাভাই টিউশনি করে নিজের সংসার খরচা চালায়, তার মধ্যে এত বড় একটা অ্যামাউন্ট বের করা খুবই কষ্টকর ব্যাপার। আর এই ছোট্ট বাচ্চাটা তোমরা দেখতে পাচ্ছ কত হাসি খুশি, তার শরীরের অবস্থা অতটা ভালো নেই, তোমরা দেখতে পাচ্ছ। মানে প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করবো হাত জোড় করে, যারা পারবে না সাহায্য করতে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবে। কিন্তু আপনার শেয়ারের জন্য আমরা যে অ্যামাউন্টটা পাবো বা ভিডিওটার মধ্যে যে অ্যামাউন্টটা পাবো সেটা আমি যেন এদেরকে দিতে পারি, এটা হাত জোড় করে রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। প্লিজ যারা সাহায্য করতে পারে না অবশ্যই একটা ভিডিওটা শেয়ার করে দেবে।